দর্শক, আমরা আরেকজনের সাথে একটু কথা বলবো যে আমরা বর্তমানে মাদ্রাসার ব্যাপারে, আমরা মসজিদের ব্যাপারে এই 53 বছর ধরে যে পরিমাণ বৈষম্য এবং সেটার আজকে একটি নজির ফুটে উঠেছে, আপনারা দেখুন। এই যে, তো আমরা কথা বলবো, আপনারা কির জন্য এখানে এসেছেন একটু বলুন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, মিডিয়ার মাধ্যমে যারা <clears throat> আমাদের বক্তব্য শুনতে পাচ্ছেন, আপনারা নিশ্চয় জানেন আমরা এখানে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নামে যে মাদ্রাসাটা আপনার <clears throat> মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক রেজিস্টার প্রাপ্ত, তার অনেক 10 বছর পরে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। সেই বিদ্যালয়কে 13 সালে 26,000 প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হয়। সেই থেকেই মূলত আমরা আন্দোলনে জোরদার করেছি। বিগত আওয়ামী সরকার তথা ফেসিস্ট সরকার বারবার প্রতি বছর আমরা জানুয়ারি মাসে এখানে আসতাম, আন্দোলন করতাম। আমাদের বলতো আপনারা ক্লাস শুরু করেন, যায় আমরা আপনাদের দাবি, আপনাদের আকাঙ্ক্ষা পূরণ করে দেব। এই করতে করতে বছর চলে গেছে, আবার পরের বছর আসতাম। এইভাবে আওয়ামী সরকারের 16 বছর 17 বছর চলে গেছে, তারা আমাদেরকে জাতীয়করণ করেনি, আমাদের কোনো দাবি ন্যূনতম দাবিও তারা পূরণ করেনি।
মানে এটা এক কথা আপনাদের সাথে প্রতারণা করা হয়েছে,
সম্পূর্ণ প্রতারণা, যে প্রতারণার কোনো বাড়িঘর নাই, যার ফলাফল উনি পাইছে, আমরা সে ব্যাপারে কিছু বলতে চাই না। এরপরে প্রতারণা ঠিক বলবো না, এর আগের সরকার যারা ছিল তারাও আমাদেরকে 500 টাকা একটা শিক্ষককে ভাতা দেওয়ার নামে, এটা ভাতা না আসলে আমাদেরকে, আমি সেই সময় বলেছিলাম এটা আমাদের ভাতা না, বরং আমাদের কাজের গতি, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের যে অগ্রগতি সেটাকে থামিয়ে দেওয়ার জন্য একটা নুন ভাতা। তারপরেও তাদেরকে আমরা স্যালুট জানাই। এখন যে কথা সেটা হলো, এই সরকার আর দলীয় সরকার নয়। এই সরকার যদি তারা বোঝে, এই সরকার এই দেশের সকল মানুষের সরকার। তাই আমাদের প্রাণ ভরাটা দাবি ছিল, আশা ছিল যে আন্দোলন ছাড়াই আমরা যারা বৈষম্যের শিকার, আমরা যারা বঞ্চনার শিকার, এই সরকার কোনো আন্দোলন ছাড়া আমাদের বঞ্চনাটা জানে এবং তারা এটা করবে। কিন্তু আমরা 5 মাস 6 মাস সরকারের বয়স, দেখা গেল যারা সরকারি সুযোগ সুবিধা অনেক কিছু পায় তাদেরকে মহার্ঘ ভাতা, এই ভাতা সেই ভাতা, যেখানে আমাদেরকে জাতীয়করণ করলে যে টাকা লাগবে তার 10 গুণ বেশি টাকা লাগতেছে।
তাদেরকে সেই ভাতা তারা দিচ্ছে, ঘোষণা দিচ্ছে, ঘোষণা দিয়েছে, অথচ আমাদের জাতীয়করণের দাবি তারা পাশ কেটে যাচ্ছে। তাই আমরা বুঝলাম এই সরকারের মাথা তো হয়তো ভূত চেপে বসেছে। তাই আমরা মনে করলাম যে ভূত তো একটু ফুফা দিলেই চলে যায়। তাই আমরা আসলে গতকাল এখানে শিক্ষক বলা যায় ওটাকে আমরা মানববন্ধন দিয়েছিলাম, যে মানববন্ধনের মধ্য দিয়েই এই সরকারের ভূত চলে যাবে, তারা আমাদেরকে জাতীয়করণের ঘোষণা এখানে দিবে। কাল সারাটা দিন গেছে, সারা রাত গেছে, আমরা এখানে ঠান্ডার ভেতরে আমরা খুব কষ্ট করে অনাহারে আমরা এখানে থাকছি। সরকারি কোনো কর্তৃপক্ষ আমাদের কাছে আসেনি। That is very difficult. এই সরকারের জন্য খুবই লজ্জাজনক। এই সরকার এ আচরণ করবে, আমাদেরকে একটা খোঁজ খবরও নেয়নি কেউ। সরকারের কোনো দায়িত্বশীল কর্তৃপক্ষ আমাদের খোঁজও নেয়নি, বরং পুলিশ কয়েকবার চেষ্টা করেছে আমাদের বিভিন্ন ভাষায় কথা বলে এখান থেকে চলে যাওয়ার জন্য। আমি তার তীব্র প্রতিবাদ করেছি। উনি বলেছে পারমিশন লাগবে। আমি বললাম সেটা ছিল 5ই আগস্টের পরে, এদেশের মানুষ কথা বলবে, তার অধিকারের কথা বলবে, সেজন্য পারমিশন লাগবে। সেটা 5ই আগস্টে সেটা কি হয়ে গেছে, ধুলায় মিশে গেছে। এখন পারমিশন যদি দরকার হয়, আপনি আমাদের দেশের দায়িত্বশীল প্রশাসনের লোক, পারমিশনটা আপনি দিয়ে যান আমাদেরকে, আমরা এখানে থাকবো, আর আমাদের দাবি মেনে নিলে আমরা চলে যাব। আর যদি আমাদের জাতীয়করণ এখন সেই দাবিটা এখন হয়ে গেছে এক দফা। যেমন আমাদের দেশের ছাত্ররা তাদের ন্যায্য দাবি চাইতে চাইতে না পায় এক দফায় গেছে, আমরা এখন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা 40 বছর ধরে দাবি দাওয়া দিয়েছি, অনুরোধ করেছি, পায়ে হাত দিয়েছি। এমনকি আপনারা জানেন হাসিনাকে মা পর্যন্ত ডাকছে এদেশের আলেমরা, যেটা আমাদের লজ্জা, যেটা আমাদের শরম। তারপরে আমরা করেছি, তাও যদি এই বঞ্চিত লোকগুলো তাদের অধিকার ফিরে পায়, তা আমরা করেছি, পরেও সুরা পাইনি। এখনো যদি আমরা না পাই তাহলে আমরা কার কাছে এই কথা বলবো? তবে আমি আমার শেষ কথাই ভাই বলতে চাই, আপনারা জানেন এই সরকারের মতো একটা সরকার আসছিল 1/11-এর পরে, যেই সরকারের নাম ফখরুদ্দিন মঈনুদ্দিন, এই সরকারও আমাদের দাবি পূরণ করেনি। ফলে হাসিনা যেমন দেশ থেকে পালাছে, তারাও কিন্তু পালিয়ে গেছে, আর আসতে পারেনি। আমি চাই না নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সরকারের এই শতভাগ সমর্থনের এই সরকার এই ধরনের একটা লজ্জাজনক পরিণতির দিকে যাক। তারা দেশে সরকার আসলে তারা পালায়ে যাক, এটা আমরা চাই না। আমরা চাই তারা আমাদের সম্মানের জায়গাতে আছে, সম্মানের জায়গায় কিয়ামত পর্যন্ত থাকবে ডক্টর ইউনূসের সরকার। সেজন্যই বলতে চাই, কাল বিলম্ব না করে আজকে রাতের মধ্যেই আমাদের জাতীয়করণ এর ঘোষণা দেখ, আর আমরা বাড়িতে চলে যাই। এই ব্যবস্থায় আর দ্বিতীয় কোনো চাওয়া পাওয়া নাই, কোনো কথা আর নাই। আর কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এসে অন্য দলের তারা আমাদেরকে এখানে আসে এই কথা যেন আর না শোনায় যে আমরা সরকারে আসলে আপনাদেরকে দেব, এটা আমরা বিশ্বাসও করি না, বিশ্বাস করতেও চাই না। আমরা তো নগদে পাইতে আসছি ইউনূস সরকারের কাছে। আপনাদের যদি কোনো কথা থাকে আপনারা বলেন, সরকার, দেশের জনগণ আসছে, শিক্ষকরা আসছে, তাদের দাবি আপনি পূরণ করে দেন। এই ভাষায় যদি অন্যান্য নেতৃবৃন্দ বিএনপি সহ তারা যদি বলতে পারেন, এখানে আসবেন, আর না হলে আমরা করে দেবো, আমরা সরকার এলে, এই কথা আমরা শুনতে চাই না। এই কথা আমাদের কাছে অপছন্দ, আমরা এই কথা শুনতে চাই না। ডক্টর ইউনূস আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণের ঘোষণা দেবে, এটা আমাদের কথা, প্রথম কথা, এটা আমাদের শেষ কথা, এটা আমাদের প্রথম দাবি, এটা আমাদের চূড়ান্ত দাবি। এ দাবি পূরণ করলে তাকে স্যালুট, আর পূরণ না করলে যে সংগ্রাম গড়ে তোলা দরকার গোটা বাংলাদেশ ব্যাপী, তা আমরা করব। যেহেতু আমাদের লক্ষ লক্ষ ছাত্র আছে, আমরা যে ছাত্রগুলোকে তৈরি করেছি তারা আমাদের আছে, রানিং ছাত্র আছে, আমাদের অভিভাবকরা আছে। আমাদের অভিভাবকরা আমাদের জন্য ব্যথিত যে আপনারা আমাদের ছেলেপেলে পড়ান কিন্তু আপনারা বেতন পান না। এজন্য আমরা অভিভাবকদেরকেও এই আন্দোলনে সম্পৃক্ত করব, ছাত্রদেরকেও সম্পৃক্ত করব এবং যারা এই দেশে যারা বৈষম্যহীন আন্দোলন যেসব ছাত্ররা করেছে, ঢাকা ভার্সিটি সহ ঢাকা আলিয়া সকল বিশ্ববিদ্যালয়ের ছাত্রগুলোকেও আমাদের ন্যায্য দাবি যদি হয়, আমি বলবো আমার এই বক্তব্যের পরে আপনারা আমাদের দাবি পূরণের জন্য মাঠে নেমে আসবেন। এটাই হবে আপসে সত্যিকার অর্থে আপনারা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্যই কাজ করেছেন, তার প্রমাণ হবে এই ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবি পূরণের জন্য আপনারা আমাদের সাথে মাঠে আসে কাজ করবেন, এটাই প্রত্যাশা, এটাই আশা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।